নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী পাকিস্তানে হামলা করার উদ্দেশ্য হচ্ছে মুসলিম নিধন করতে চায়। ইতিমধ্যেই ভারতের মাটিতে সংখ্যালঘু নির্যাতন করা শুরু করছে নরেন্দ্র মোদী। মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করাচ্ছে নরেন্দ্র মোদী। আপনারা দেখেছেন একজন মুসলমান যুবককে কান্দরায়া উঠবাস করায়া বলতেছে বল জয় শ্রীরাম। মনে রাখবেন, আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী ওই দিন আর খুব বেশি দূরে নয় যেই দিন দিল্লির সিংহাসনে কালেমার পতাকা তরতর করে উঠবে। সাবধান হয়ে যাও নরেন্দ্র মোদীর দালালেরা, ভারতীয় তাবেদারেরা। ওই দিন আর বেশি দূরে নয় যেই দিন দিল্লির সিংহাসন থেকে নরেন্দ্র মোদীর বাপচাচাদেরকে গামছা লাগিয়ে টেনে হেসে মুসলমান একেবারে গদ্দান না মাটিতে নামিয়ে দিবে। তোমরা ভারতের দাদা বাবুরা, মুসলমান কখনো সংখ্যা দিয়ে বিজয় অর্জন করে না। মুসলমান বিজয় অর্জন করে আল্লাহর উপরে ঈমান রেখে আর দৃঢ় চেতনার প্রত্যয় ব্যক্ত করে। অতএব ভারত, তোমাদের পারমাণবিক বোমা, তোমাদের ওই যে শূন্য সামগ্রী, এগুলি মুসলমানের কাছে একটা মশা। তুমি জানো না এই নরেন্দ্র মোদী, তোমার বাবা ফেরাউন ধ্বংস হয়ে গেছে, তোমার বাবা নমরুদ ধ্বংস হয়েছে, আর তুমি তো একটা খুচরা পয়সা। মুসলমান কিন্তু সহজে আক্রমণ করে না। তবে মুসলমান যদি আক্রান্ত হয় তাহলে পাল্টা জবাব দিতে জানে। মুসলমানের ইতিহাস ওহুদের ইতিহাস, মুসলমানের ইতিহাস বদরের ইতিহাস। মুসলমানেরা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, তবে নাস্তিক জালেমদের কাছে মাথা নত করতে জানে না। নরেন্দ্র মোদী, তোমাকে সতর্ক করে দিচ্ছি, শুধু পাকিস্তান নয়, সময়ের প্রয়োজনে এই বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান তোমার জন্য এক একটা তাজা বুলেটে পরিণত হবে। নরেন্দ্র মোদী, তোমাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, তুমি যে যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করছো, ভারতেও কিন্তু তিরিশ কোটি মুসলমান আছে, বাংলাদেশে কিন্তু পঁচিশ কোটি মুসলমান, পাকিস্তানের চব্বিশ কোটি মুসলমান এবং আফগানিস্তান ইরানের মুসলমানেরা কিন্তু তোমার চাইতে সংখ্যায় বেশি। অতএব অস্ত্রের বাহাদুরি করবে না। তুরস্কের এরদোগান আছে, ইরানের খামেনি আছে, আর পাকিস্তানের ইমরান খানও আছে, যদিও তিনি ক্ষমতায় নেই। তুমি মনে করো না এই যুদ্ধে তোমাকে কারা উস্কানি দিচ্ছে, আমরা মুসলমানেরা জানি। এই ভারতের নরেন্দ্র মোদীকে ইসরায়েলের নেতানিয়াহু উস্কানি দিয়ে যুদ্ধ লাগাচ্ছে। মনে রাখবা, ইসরায়েলের ভবিষ্যৎ অন্ধকার, ভারতের ভবিষ্যৎ অন্ধকার। মুসলমান মুসলমান হয়তো মাইর খাবে প্রাথমিক অবস্থায়, এরপরে মুসলমান যখন মাইর দেওয়া শুরু করবে, সত্তর ফুট মাটির নিচ থেকে তোমাদেরকে টেনে তুলে শায়েস্তা করবে, শুধুমাত্র সময়ের প্রয়োজন। মনে রাখবা, এই ভারত উপমহাদেশ এক সময় মুসলমানেরা শাসন করছে। তখন যদি ওই যে নবাবের বংশরা, ভারতের মুসলিম শাসকরা যদি ইচ্ছা করত, আজকে গোটা ভারতে একটা হিন্দুর বাচ্চাও থাকতো না মিয়া। মুসলমান কখনো সাম্প্রদায়িক দাঙ্গায় বিশ্বাসী না। মুসলমান ইসলাম শান্তির ধর্ম, মানবতায় বিশ্বাস করে। মুসলমান কখনো সন্ত্রাসীতে বিশ্বাসী না। মুসলমান শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। আমাদের নেতা।